শুভ সন্ধ্যা। তো আমি সন্ধ্যাবেলা চলে আসলাম। এখানে লবণ আর চিনি নিয়ে নিয়েছি। আমি সন্ধ্যাবেলা কিছু না খেলে হয় ঠান্ডার দিনে, তাই আমি গরম গরম রোল বানাবো। তাই এখানে আমি ময়দা নিয়ে নিলাম। ময়দাতে আমি তেল দিয়ে দিব। ভালো করে আমি তেলগুলোকে, চিনিগুলোকে মেখে নেব। এইভাবে আমি একটা আটা মেখে দই তৈরি করলাম। এবার আমি একটু তেল দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য, ঢাকা দিয়ে রেখে দেবো। আমি রুটি করে নিয়েছি, তারপর আমি সেঁকে নেব। এখানে রোল বানিয়ে নিলাম। আর এখানে আমি সব শসা, গাজর, পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিলাম সস। তারপরে মুড়িয়ে নিব কাগজ দিয়ে। তো আমার রোল তৈরি হয়ে গেল। তো তোমরাও ঠান্ডার শীতের মধ্যে কিছু এই পদ্ধতিতে রোল বানিয়ে খেতে পারো। খুব সহজ পদ্ধতি আর খুব ইজি, 10 মিনিটের মধ্যে হয়ে যায়।